ভিউয়ার্স সবাইকে আসসালামু আলাইকুম। 3M Suman চ্যানেলে যুক্ত হওয়ার জন্য সবাইকে অভিনন্দন এবং ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। এই ঈদ মোবারক দিয়ে আপনাদের ঈদের কিছু খুশি সংবাদ দিতে চাই। অনেক সুন্দর সুন্দর খুশি সংবাদ আছে। কোন কোন ক্যাটাগরির ভিসা ওপেন হয়েছে এবং লেবার ভিসা সম্পর্কে আমাকে অনেকেই জানতে চান, সেই লেবার ভিসাও কিভাবে ওপেন হয়েছে, কিভাবে আসতে পারবেন, সেই ডিটেলস আপনাদের আজকে দিব। কিন্তু স্কিপ না করে প্লিজ সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে সব ধরনের ভিসার ক্যাটাগরিগুলো আপনারা জানতে পারবেন। তার আগে বলতে চাই, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমাকে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন, যাতে আপনাদের আরও নতুন নতুন তথ্য দিয়ে সহযোগিতা করতে পারি। আর যারা করেছেন তাদেরকে আবারও শুভেচ্ছা জানাই। ঈদের শুভেচ্ছা যেহেতু দিয়েছি, তার আগে ঈদের একটি সবচেয়ে বড় সুসংবাদ দিতে চাই। ইউএইর প্রেসিডেন্ট শেখ মোহাম্মদ বিন আল নায়ান, যিনি ইউএইর প্রেসিডেন্ট এবং আবুধাবির রুলার শেখ মোহাম্মদ বিন জায়েদ, তিনি ঈদের খুশি উপলক্ষে 963 জন রিলিজ করে দিয়েছেন জেল থেকে। যারা কয়েদি ছিলেন তাদের রিলিজ করে দিয়েছেন। এবং ইউএইর প্রাইম মিনিস্টার শেখ মোহাম্মদ আল মকতুম, যিনি রুলার অফ দুবাই, তিনিও 985 জন রিলিজ করে দিয়েছেন জেল থেকে এই ঈদের খুশির জন্য। তারা অবশ্য প্রতিনিয়তই রমজান এবং ঈদের খুশিতে কিছু কিছু যাদের আচার ব্যবহার ভালো এবং দেখলে বোঝা যায় তারা কোনো অপরাধী নয়, তাদের অবশ্যই রেহা করে দেন। এটা একটা খুশি সংবাদ। এবং আরও খুশি সংবাদ আরও দিচ্ছি যে আপনাদের ভিজিট ভিসাগুলো কিন্তু ওপেন হয়েছে, এটা হয়তো অনেকেই জানেন। কিন্তু ভিজিট ভিসার কিন্তু কিছু সিস্টেম আছে। অনেক দালাল হয়তো আপনাকে বলবে ভিজিট ভিসায় নিয়ে যে আপনাকে কাজ দিব, কিন্তু না, এই ভিজিট ভিসা দিয়ে যে আর কোনো কাজে চেঞ্জ করতে পারবেন না। ভিজিট ভিসা আগে যেমন অ্যাভেলেবল পাওয়া যেত, এটা কিন্তু সেই ভিসা নয়। এটা আপনাদের সম্পূর্ণই ব্যাংক স্টেটমেন্ট, আপনাদের বিজনেস প্রোফাইল, সেগুলোর উপর ডিপেন্ড করবে। যার যত ব্যাংক স্টেটমেন্ট ভালো সেই ভিজিট ভিসাগুলো পাবেন। আরেকটি ভিসা এখন নতুন কয়েকদিন হলো ওপেন হয়েছে, ট্রেনিং ভিসা। যারা স্টাডি শেষ করেছেন কোনো ডিপ্লোমা কিংবা মাস্টার্স, তারা ট্রেনিংয়ের জন্য যদি কোনো ভিসা অ্যাপ্লাই করেন, কোনো কোম্পানি যদি আপনাকে অ্যাপ্রুভ করে, আপনি যদি অনলাইনে ট্রাই করে থাকেন, হয়তো সেই কোম্পানি আপনাকে হয়তো অ্যাপ্রুভ যদি করে, সেই ক্ষেত্রে আপনাকে একটি ট্রেনিংয়ের ভিসা দিবে, 3 মাসের, 1 মাসের এবং 2 মাসের, এরকম ক্যাটাগরির ভিসা হয়ে থাকে। আপনি সেই কোম্পানিতে কাজ করবেন ট্রেনিং প্রাপ্ত হিসাবে, আপনাকে দিয়ে কাজ করাবে, তারা স্যালারি দিবে না সম্ভবত। আর কোনো কোম্পানি যদি দিয়ে থাকে হয়তো সামান্য কিছু দিতে পারে। আপনার একটি এক্সপেরিমেন্ট সার্টিফিকেট পেয়ে যাবেন ওখানে, যে ইউএইতে এই কোম্পানিতে আমি এতদিন একটি ট্রেনিং দিয়েছি, সেই সার্টিফিকেটটি অনেক কাজে দিবে। পরবর্তীতে আবার সেই ইউএইতে যে কোনো সময় যে কোনো কোম্পানিতে কাজে লাগতে পারেন। এমনকি এই কয়েকদিনের মধ্যে আপনাকে যদি চয়েস হয়ে যায়, তারা হয়তো রেখেও দিতে পারে, এমনকি অন্য কোনো জায়গায় ওখানে ট্রেনিং অবস্থায় অ্যাপ্লাই করে আপনি আবার কোম্পানিতে কনভার্টও করতে পারেন। এটি একটি মজার সংবাদ। আরেকটি সংবাদ, ফ্যামিলি ভিসা। ফ্যামিলি ভিসা কিন্তু এখন হচ্ছে। আমাকে প্রতিনিয়তই অনেকে মেসেজ করেন, ভাই ফ্যামিলি ভিসার কি খবর? আমি বারবার বলতাম, ভাই স্পন্সর ভিসাতে এখন যেতে পারবেন, কিন্তু ফ্যামিলি ভিসাতে যেতে পারবেন না। এখন কিন্তু ফ্যামিলি ভিসা আপনারা যেতে পারবেন, কিন্তু যেই ফ্যামিলি মেম্বার ওখানে আসেন তার যদি ক্যাপাবিলিটি ভালো থাকে, তার সম্পূর্ণ প্রোফাইল যদি ঠিক থাকে, তাহলে আপনাকে ক্যারি করতে পারবে। হাই প্রফেশন ভিসা কিন্তু এখন বাংলাদেশ থেকে হচ্ছে। কয়েকটা হাই প্রফেশনের ভিসাও আমি দেখেছি, তাদের অথেন্টিক কাগজপত্র যদি ইউএই এম্বাসি থেকে অ্যাটেস্টেড করা থাকে, অবশ্যই তাদের ভিসাগুলো এবং সেই কোম্পানিতে যদি তারা নিয়ে থাকে সেই ভিসাগুলো হচ্ছে। কিন্তু সাবধান, কোনো বাংলাদেশি কোম্পানিতে অ্যাপ্লাই করবেন না, কারণ তারা ওই হাই প্রফেশন ভিসায় নিয়ে গিয়ে আপনাকে কিন্তু ছেড়ে দিবে। পরে কিন্তু আবার আপনাদের কাজ খুঁজতে হবে বিভিন্ন কোম্পানিতে, যে হয়তো লেবারেরও কাজও করা লাগতে পারে। আর গৃহকর্মী ডোমেস্টিক যেই ভিসাগুলো ছিল, এটা নিয়ে তো আরেকদিন আমি একটা ভিডিও দিয়েছি আপনাদের, যে ডোমেস্টিক ভিসাগুলো ওপেন হয়ে গেছে, সেটা আরো আগেই হয়েছে। তারপরে আপনাদের আরো যেই ট্রান্সফার ভিসা, যেই ট্রান্সফার ভিসাগুলো অনেক প্রবলেম ছিল, যারা এই প্রবলেমের ভুক্তভোগী তারা ছাড়া মনে হয় কেউ জানে না। কারণ অনেকেই আমাকে মেসেজ করতো, ভাই ট্রান্সফার ভিসার কি খবর? কারণ অনেকে ভিসা ক্যান্সেল করে ফেলেছে, কিন্তু অন্য কোম্পানি তার ভিসা এক্সপায়ার হয়ে গেছে, যে আরেক কোম্পানিতে ট্রান্সফার করবে, কিন্তু পারেনি গভর্নমেন্টের কারণে। তারা অনেকদিন ধরে হ্যাঙ্গিং হয়েছিল, ইলিগাল হয়েছিল, তারপরে অনেকে অফার লেটার পেয়েছে, সবকিছু করেছে, কিন্তু ট্রান্সফার করতে পারেনি। কিন্তু এখন ট্রান্সফার হচ্ছে, কিন্তু ট্রান্সফার একটি শর্ত আছে।
শর্তটা হচ্ছে আপনার যেই ভিসা স্ট্যাটাস এবং স্যালারি তার চেয়ে এক ধাপ উপরে থাকতে হবে। যেই কোম্পানিতে যাবেন সেই অফার লেটারে অবশ্যই থাকতে হবে যে আপনার স্ট্যাটাস চেয়ে সেই স্ট্যাটাসটা ভালো, সে আমাকে অফার করেছে এবং এই কোম্পানির স্যালারির চেয়ে সেই কোম্পানির স্যালারি অবশ্যই ভালো, এই কারণে আপনি কোম্পানি ট্রান্সফার করেছেন। তাছাড়া আপনার ভিসা 90% এমনকি 95% রিজেক্ট হওয়ার সম্ভাবনা আছে। আর যদি এইভাবে কাগজপত্র করে থাকেন তাহলে আর কোনো সমস্যা নেই। আর লেবার ভিসা, বড় বড় কোম্পানি যেগুলো আছে সেই কোম্পানিগুলো লেবার ভিসা কয়েকদিন হলো অ্যাপ্রুভ হচ্ছে, কারণ তারা বিভিন্ন কন্ট্রাক্ট যখন এগ্রিমেন্ট করতে যাচ্ছে তখন তাদের লেবার সংকট, এই সংকটের কারণে তারা অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে, তারা কাজ কমপ্লিট করতে পারছে না। এইটা দেখিয়ে দেখিয়ে এখন সরকার তাদের অনুমতি দিয়েছে, তারা লেবার নিতে পারতেছে। কিন্তু সেই লেবার ভিসাগুলো গ্রুপিং হচ্ছে, 100 এবং 150 এই একটা গ্রুপিংয়ে ভিসাগুলো হচ্ছে, এই গ্রুপিং ভিসায় এই লেবার ভিসাগুলো হচ্ছে। কিন্তু কোনো ছোট ছোট কোম্পানির লেবার ভিসাগুলো কিন্তু হচ্ছে না। কারণ এর আগেও বলেছি, ডেমোক্রেটিক ডাইভার্সিটি বলে একটি সিস্টেম আছে যে তারা সবগুলোই একবারে একই কোম্পানিতে একই ধরনের একই দেশের লোক তারা দিতে চায় না, তারা সব কয়েকটা দেশের লোক নিয়ে একটি কোম্পানিতে ডেমোক্রেটিক করতে চায়। এই কারণেই সার্ভারই আপনাকে ওই কোঠা থেকে রিজেক্ট করে দেয়। আর এখন এই বড় বড় কোম্পানিগুলো সেগুলো কিন্তু আপনাদের এখন লেবার কোঠা অলরেডি ওপেন করে দিয়েছে গভর্নমেন্ট। আর যদি আপনারা চিন্তা করেন কোনো বাঙালি ভাইয়ের কোম্পানি আছে আমার পরিচিত কিংবা অমুকে কাজ করতেছে, সাবধান, সেই কোম্পানিতেগুলো যাবেন না। কারণ সেই কোম্পানিগুলো বাংলাদেশের কোম্পানিগুলো খুব ছোট ছোট হয় এবং তারা এক সময় কাজ পায় না, পরে আপনাকে বাহিরে ওই ফ্রি ভিসা বলে ছেড়ে দিবে, পরে আপনি ইলিগাল হয়ে যাবেন। কোনো সময় কাজ থাকবে, কোনো সময় কাজ থাকবে না। এখন ম্যাক্সিমামই ইউএইতে কাজের সংকট এবং অনেক সমস্যা, ধরপাকড়ও হয়। এই জন্যে আপনারা ইলিগাল কোনো কাজ করবেন না, সবসময় লিগাল কাজ। দরকার হলে ইউএইতে না আসে অন্য দেশে যান, তাও ভালো। দরকার হলে দেশে থাকেন, ওটা দিয়ে অন্য কোনো কাজ করেন, তাও ইলিগাল ওয়েতে কোনো বাঙালিদের কিংবা কোনো এজেন্সির প্রবলনে পড়ে আসবেন না। লেবার ভিসা নিতে হলে যেই এজেন্সি ইন্টারভিউর মাধ্যমে আপনাকে পাসপোর্ট টাকা পয়সা নিবে, যে ইউএই থেকে বাংলাদেশে এজেন্সিতে ইন্টারভিউ নিচ্ছে, ডেলিগেটার এসেছে, ঠিক সেই কোম্পানিতে পাসপোর্ট দিবেন, ইনশাল্লাহ আপনার ভিসা হয়ে যাবে। এইভাবে যদি আসতে পারেন অবশ্যই ইউএইতে লেবার ভিসা আপনি আসতে পারবেন। অলরেডি লেবার ভিসা ওপেন হয়ে গেছে, এটা হয়তো অনেক কোম্পানি জানে না, হয়তো তারা চেষ্টা করতেছে, জানে আমার হয়তো বলাটা ভুল হচ্ছে, কিন্তু তারা হয়তো ওইভাবে এখনো ভিসাগুলো তুলতে পারেনি।
হয়তো অনেকদের প্রসেসিং আছে আর অনেকের হয়ে গেছে, ঈদের পরে দেখতে পাবেন ইনশাল্লাহ, হয়তো আরও লেবার ভিসা সম্পর্কে আরও তথ্য পেয়ে যাবেন। আমি কিন্তু তার আগেই আপনাদের সেই তথ্যগুলো দিয়ে দিলাম। আর ইউএই গভর্নমেন্টের সাথে সার্ভারের একটি বিশাল গিরগিটির মতো একটি সম্পর্ক। গভর্নমেন্ট যেই কথা বলে, যদি বলে ওপেন হয়ে গেছে, সার্ভার তখন জাম হয়ে যায়। সার্ভার যদি ওপেন হয়ে যায়, গভর্নমেন্ট বলে এখন একটু সিকিউরিটির সমস্যার জন্য আমরা অফ রেখেছি, এটা বোঝা বহুত মুশকিল। আর ইউএইতে প্রতিনিয়তই আইন কানুন চেঞ্জ হতেই থাকে, এই কারণে আরো বেশি সমস্যা হয়। আশা করি অনেক সুন্দর সুন্দর নিউজ দিয়ে আপনাদের হয়তো মনের আশা কিছুটা পূরণ করতে পেরেছি, কিন্তু আপনাদের সচেতনামূলক কথাবার্তা বলেছি। আর এই সচেতন নিয়ে আপনারা ভালোভাবে সুস্থভাবে যে কোনো জায়গায় যাওয়ার চেষ্টা করুন, এই আশা নিয়ে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ। অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন।